অন্যের থেকে যেমন ব্যবহার আপনি আশা করবেন, ঠিক সেই রকম ব্যবহারও আপনারও করা উচিত। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। ভিডিও শুরুতে পাখির ডাক দেখিয়ে দিলাম। তো আমার অনেক আপুরা আছেন পাখির ডাক অনেক পছন্দ করেন, তার জন্যই দেখানো। আর এই যে ভিডিওর যে অংশটুকু সেটা দেখাচ্ছি শিশির আপুর জন্য। তো আপনারা জানেন, হ্যাঁ, শিশির আপু অনেক ভালো মনের একজন মানুষ। তো শিশির আপু আমার গত ভিডিওতে হয়তো বলেছিল যে এগুলো নাকি শিশির আপুর খুব ভালো লেগেছে। আজকে যখন বারান্দায় এসেছি পাখি ভিডিও করার জন্য, তখন আমার শিশির আপুর কথা বেশ মনে পড়ছিল। তো তার জন্যে সিকাগুলো আর একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, আমার বারান্দায় আসা মানে আমার পাখির অনেক খুশি প্রকাশ করা। আমি যখন বারান্দায় আসি ওরা খুব খুশি হয়। এই তো এখানে মানি প্লান্ট গাছটা এতদিন বাসার ভেতরে ছিল, তো এটা সকালবেলায় আমি এখানে রেখে দিয়েছি। আর যখন মানি প্লান্ট দীর্ঘদিন ধরে বাসার মধ্যে থাকে তখন কিন্তু মানি প্লান্টের কিছু পাতা দেখবেন এরকম কালচে হয়ে যায়। তো যাই হোক, তখন দেরি করবেন না, তাড়াতাড়ি এনে বারান্দায় রেখে দিবেন। আর মানি প্লান্ট কিন্তু ডিরেক্ট যে সানলাইট সেটা দরকার হয় না, উজ্জ্বল আলোই যথেষ্ট হয়। বাসার ভিতরে যেহেতু সেই আলোটা একদমই পৌঁছায় না আমি যেখানে রেখেছি, তো তার জন্য বারান্দায় কয়েকদিন রেখে দিলেই ঠিক হয়ে যাবে। যারা ভিডিও দেখতেছেন এখনও লাইক দেননি, প্লিজ আপনাদের নিকট অনুরোধ রইল ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এটা ছিল আমার গতকালের ভিডিও। ভিডিওতে নাস্তা খাওয়ার পর, মানে গতকাল যেহেতু শুক্রবার ছিল, একদমই গ্যাস ছিল না, কি রান্না করব একদমই মাথাটা নষ্ট হয়ে গিয়েছে। তো শাকটা নষ্ট হয়ে যাবে সেটা রান্না করেছি। তারপর এখানে একটু চিকেন ভুনা করে নিয়েছি। আর গ্যাসটা তো দেখিয়ে দিলাম কি পরিমাণ আছে আর কি। আমি যখন আমার অ্যাকোরিয়াম জারগুলো দেখাই, আমার আপুদের বেশিরভাগ প্রশ্ন থাকে, আপু তুমি জারগুলা কোথা থেকে আনো, মাছ কোথা থেকে কিনো, মাছের খাবার কোথা থেকে কিনো। তো কালকে যেহেতু শুক্রবার ছিল, আমরা বাইরে ঘুরতে গিয়েছিলাম, তো আমি কিন্তু মাছের দোকানও গিয়েছি। কেন গিয়েছি সেটা পরে বলবো, তবে সেখানে কি কি পাওয়া যায় সেটাও আমি একটু দেখিয়ে দিব। আশা করি যারা ভিডিও দেখতেছেন পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এখানে আমার নিয়াজ আর ওর বাবা মানে আমার অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে দিচ্ছে। তো সব সময় আমিই করি। কালকে আমি যখন রান্না করতেছিলাম তো নিয়াজ ওর বাবাকে খুব করে ধরছিল যে বাবা আজকে তো শুক্রবার, তোমার কোনো কাজ নেই, তুমি আমার অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে দাও। তো বাব্বিটা মিলে একদম কি বলবো কাপড় চোপড় সব ভিজিয়ে দুইজন মিলে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করতেছে। তা আমি আবার রান্না মানে চুলার উপর রেখেই ওদের কাছে গেলাম যে দেখি বাব্বাটা কি করো, একটু ভিডিও করে রেখে দিলাম। তো নিয়াজ কিন্তু খুব সুন্দর অ্যাকোয়ারিয়ামটা সাজিয়ে আছে, আজকে পুরোপুরি দেখাইনি, ইনশাল্লাহ দেখিয়ে দিব। আর এটা ছিল মাগরিবের পরের ভিডিও। মাগরিবের পর আমরা দুজন এবং সাথে নিয়াজকে নিয়ে বাইরে ঘুরতে গিয়েছি। তো গিয়েছি একটা কাজে, তো আপনাদের ভাইয়া সহ ডিসাইড করলাম যে আমার পছন্দের কিছু জায়গা আছে সেখানে একটু ঢু মারবো, মানে আমার কাজ আছে আর কি। তো যাই হোক, এই তো হাঁটতেছিলাম, ভালোই লাগছিল আসলে সন্ধ্যার পর হাঁটতে। তো দেখলাম মামা এখানে কতগুলো লেবু নিয়ে বসে আছে। আপনাদের ভাইয়া আবার জিজ্ঞেস করতেছে লেবু লাগবে কিনা, তা আমি বললাম না লাগবে না। তো চলে আসলাম আমরা যেখান থেকে মাছ কিনি সেখানে আর কি। আমার অনেক আপুদের প্রশ্ন থাকে যে আপু তুমি যে অ্যাকোয়ারিয়ামে ছোট ছোট জারগুলো কেনো সেগুলো কোথা থেকে কেনো? তা আপু তোমাদেরকে দেখিয়ে দেব যেখানে মাছ পাখির খাবার পাওয়া যায় এবং যারা মাছ বিক্রি করে সেখানে কিন্তু এগুলা পাওয়া যায়। এখানে আসার কারণ হচ্ছে নিয়াজ কচ্ছপ কিনতে চাচ্ছে। তো আসলে কচ্ছপ দিয়ে কী হবে আমি জানি না, ছেলে তো আমাদেরকে পাগল বানিয়ে দিচ্ছে। তো আমরা এসেছি কচ্ছপের খোঁজে যে কচ্ছপ পাই কিনা। তো দেখলাম এই দোকানে তো কোনো কচ্ছপ নেই। তো ছেলেকে আমরা অনেক বোঝাচ্ছি কচ্ছপ দিয়ে কী করবা, কিন্তু কে শুনে কার কথা। তো যাই হোক দোকান থেকে বের হয়ে গেলাম, যেহেতু সেখানে কচ্ছপ নেই। তার একটা দোকানে যাব, তার আগে এই তো মজা করে বাহিরে বসে আমরা ফুচকা খাচ্ছি। তো কার কার এরকম খালি কোনো জায়গায় দোকানের পাশে বসে বসে ফুচকা খেতে ভালো লাগে জানাতে পারেন। তারপর আরেকটা মানে মাছের দোকানে এসেছি, সে দেখলাম ওনারা এখানে বিড়াল রেখেছে একটা ঝুড়িতে। তো বিড়ালটা এতই কিউট কি বলবো।
বেবিগুলো দেখো কিউট। হ্যাঁ হ্যাঁ, না না মাছ নিও না। মেয়াও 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 মেয়াও।
তো যাই হোক নিয়ে আজ বলছিল আরও মাছ নিবে, আরও মাছ নিবে। আমি আপনাদের ভাইয়াকে বলছিলাম না না আর মাছ নিও না। তো এই তো অ্যাকোয়ারিয়ামটা দেখেন অনেক সুন্দর। তো আপনাদের ভাইয়া তো বলতেছে তুমি অ্যাকোয়ারিয়ামটা কিনেছো, তখন তো আমাকে বলনি, আসলে অ্যাকোয়ারিয়ামটা আমি নিজেই কিনেছিলাম। তো কত সুন্দর অ্যাকোয়ারিয়াম পাওয়া যায়। তো যাই হোক এই যে দেখেন অ্যাকোয়ারিয়ামের দোকানে সব কিছু পাওয়া যায়। তো আমি কি কিনেছি সেটা না হয় আপনাদের সাথে অন্য ভিডিওতে শেয়ার করব। আর এই তো এখানে ছোট ছোট জারগুলা দেখেন, এই জারগুলা 150 থেকে 200 টাকা।
তো আপনারা যারা জার কিনতে চাচ্ছেন, যে আপুরা আমাকে বেশি বেশি প্রশ্ন করেন, আপু তোমাদের নিকট অনুরোধ রইল তোমরা এসব মাছের দোকানে যাবা, যারা মাছ এবং পাখির খাবার বিক্রি করে সেখানে পেয়ে যাবা। তো তারপর আমরা পাখির দোকান সেরে চলে আসলাম একটু কাপড় চোপড়ের দোকানে। তো নিয়াজের দুইটা গেঞ্জি লাগবে এই জন্য, তো এই জন্য এখানে আসা। তো এখান থেকে কিন্তু আমরা গেঞ্জিও কিনে নিয়েছি। তো যাকে বলে শুক্রবারে সময় পেয়ে জামাইয়ের হাত ধরে একটু ঘুরে বেড়ানো আর কি। তো যাই হোক, চলে আসলাম আজকের ভিডিওতে। আর আজকের ভিডিওতে এই তো সকালবেলা নাস্তা খাওয়ার পর আপনাদের ভাইয়া যাওয়ার সময় কতগুলো চিংড়ি মাছ দিয়ে গেল। তো হাতে ব্যথা, তারপরও মাছ কাটতে হবে, কিছু করার নেই। তবে আগে থেকে ব্যথাটা একটু কম অনুভব হচ্ছে আমার। তো যাই হোক, মাছগুলো যদি ফ্রিজে এভাবে রাখি, দেখা যায় অনেক সময় হাতের মধ্যে গুঁতা গাঁথা লাগে, তাই আমি এভাবে পরিষ্কার করে নিয়েছি। আমার গত ভিডিওতে আমি বলেছিলাম যে একজন আপুর কাহিনী, যে আপুটা ভালোবেসে বিয়ে করেছে টিচারকে। তো আমার অনেক আপুরা বলেছে যে আপু প্রথমে শুনে মনে করেছি এটা তোমার আর তোমার ভাইয়ার কাহিনী, মানে তোমাদের ভাইয়ার আর আমার কাহিনী। তো তার মাঝে লুনা লাইফস্টাইল ব্লগের লুনা আপু তো বলেছিল যে আপু ভিডিও দেখছিলাম, প্রথম মনে করেছিলাম তোমার কাহিনী, পরে শুনলাম অন্যজনের। তো কাহিনী শুনে কিন্তু অবাক হলাম। আর আপু বলেছে আপু ভালোবেসে বিয়ে করে ভালো আছে। তা আপু এটা শুনে কিন্তু আমারও খুব ভালো লেগেছে। সারা জীবন এভাবে তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো, দোয়া রইল। আমি আরেকটা কমেন্টস পড়তেছি ডলি লাইফ ব্লগ থেকে। তো ডলি লাইফ আইডি থেকে আপুর কালকে নামটা আমি ভুল বলেছি, তো আপু অনেক অনেক সরি। আসলে আমি ডলি লাইফ বলতে যে ডলি <laughs> কি বলে ফেলেছি আল্লাহই জানে। তো তুমি নিশ্চয়ই আজকেও তোমার পাখির ডাক শুনেছ। তো পাখির ডাক আমার অনেক আপুদের ভালো লাগে, আপুরা আমাকে কমেন্টস করে জানাচ্ছে। তার ভিতরে নাইমা লাইফস্টাইল ব্লগ থেকে নাইমা আপু, তারপর নীলুফা শিমুল আইডি থেকে আমাদের শিমুল আপু, হ্যাঁ, আবার হিমু আক্তার আইডি থেকে আমার মিতাই নাসরিন আপু। আপুরা কিন্তু বলেছে যে পাখির কিচিরমিচির ডাক শুনতে ভালো লেগেছে, তো তার জন্য আমি কিন্তু আজকেও পাখির কিচিরমিচির ডাক তোমাদেরকে শুনিয়ে দিলাম। তো কচু তো কেটে নিয়েছি দেখেছ। আর আমি তোমাদের ভাইয়াকে বলেছি ছোট ছোট চিংড়িগুলা দিতে, এই কচুটা দিয়ে রান্না করার জন্য। তো ইলিশ মাছের দাম নাকি কমবে, তার জন্য ইলিশ মাছ কেনা হচ্ছে না, বলছি দেখি কতটুকু দাম কমে এই আর কি। তো গাছে কাঁঠাল গোপে তোল সেটাই চলতেছে আর কি। তো তোমাদের ভাইয়া কি চিংড়ি মাছ কিনে দিছে দেখলেই তো। তো কি করব আর, কচুটা আসলে বাসায় থেকে থেকে ফোটা হয়ে যাবে, তা তার জন্য আমি এই চিংড়িটা দিয়ে রান্না করব। প্রথমে আমি তেলের মাঝে রসুন এবং জিরা বাটা দিয়েছি, তারপর হলুদ গুঁড়া, মরিচ, লবণ সব দিয়ে কষিয়ে আমি কচুটা রান্না করব। আমার এই মশলার জারটা আমি অনেকবার বলেছি দারাজ থেকে কিনেছি, তারপরও আমার কিছু আপুদের প্রশ্ন ছিল এটা কোথা থেকে কিনেছি, আবারও দেখিয়ে দিলাম। এই ছিল আজকের ভিডিও, আমি পরবর্তীতে দেখিয়ে দিব আমার কচু তরকারিটা কেমন হয়েছিল। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।